আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, যারা মনে করেন রেসার পালতে অনেক কষ্ট, রেসার লালন পালন করলে অনেক সময় দিতে হয় রেসার লফটে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কতটুকু সময় রেসার লফটে দিলে খুব সুন্দরভাবে রেসিং পিজন লালন পালন করা যায়, রেসার কবুতর লালন পালন করে সফলতা অর্জন করা যায়, খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারবেন, কতটুকু সময় রেসার লফটে আপনি দিলে ডেভেলপ করতে পারবেন, সেটা নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। সো ফ্রেন্ডস, রেসিং পিজন লালন পালন করতে দীর্ঘ 6 বছর ধরে আমি আপনাদের উদ্বুদ্ধ করে আসছি এই ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করি এবং আমি আপনাদের জানানোর চেষ্টা করি যে রেসিং পিজন কীভাবে লালন পালন করবেন, রেসার কবুতরে কালেক্ট করেন, রেসার কবুতর লালন পালন করেন। এইভাবে কিন্তু আমি অসংখ্য ভিডিও আপলোড করেছি এবং আমি আপনাদের উদ্বুদ্ধ করে আসছি রেসিং পিজন লালন পালন করতে। কিন্তু এখানে কিছু কথা আছে যে কথাগুলো না বললেই নয়। কয়েকটি ভিডিওতে যদিও আমি বলেছি, এই ভিডিওতে আমি আবার রিপিট করছি। সেটা হচ্ছে রেসিং পিজন আমি লালন পালন করব, কবুতর লালন পালন করব বা অন্য কোনো কিছু আমি লালন পালন করছি, সেটা আমার পড়াশুনো বাদ দিয়ে নয়, আমার ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে নয়, চাকরির উপরে যাতে এফেক্ট পড়ে এমন কোনো কাজ আমি করব না, অর্থাৎ কবুতর আমি লালন পালন করব না। যদি আমার অবস্থা এমন হয় যে পড়াশুনো একদম ডলে চলে যাচ্ছে, আমার ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়ে যাচ্ছে, আমার চাকরি বাকরিতে ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে রেসিং পিজন লালন পালন করার দরকার নাই। এটা হচ্ছে পাশাপাশি করবেন। রেসিং পিজনটা লালন পালন আপনি করবেন, কবুতর লালন পালন করবেন, পাশাপাশি পড়াশুনো করছেন, এক্সট্রা টাইম আপনার আছে, সেই সময়টা আপনি কবুতর লালন পালন করেন। ব্যবসা বাণিজ্য করছেন, এক্সট্রা টাইম আপনার আছে, সেই টাইমে আপনি কবুতর লালন পালন করছেন, সমস্যা নাই। আপনি চাকরি বাকরি করেন, সপ্তাহে একদিন আসছেন বাড়িতে, মাসে একদিন আসছেন, 3 মাস পরে একদিন আসছেন, লালন পালন করেন, কোনো সমস্যা নাই। কিন্তু কবুতর লালন পালন করতে গিয়ে যদি আপনার পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের উপর ইফেক্ট পড়ে, তাহলে কবুতর লালন পালন করার কোনো প্রয়োজন নাই ভিউয়ার্স। আমাদের বাংলাদেশে অসংখ্য ফেন্সিয়ার রয়েছে যারা কবুতর লালন পালন করছেন তাদের পেশা হিসাবে, অনেক ফেন্সিয়ার আছে। সো আপনি কবুতর লালন পালন করেন, সমস্যা নাই, তবে সেটা পাশাপাশি রাখেন। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন কতটুকু সময় লাগে এটা তো আগে আমাকে জানতে হবে। এই সেক্টরে আমি আসতে চাচ্ছি, আমি পড়াশোনা করি, আমি চাকরি বাকরি করি, অথবা আমি প্রবাসে থাকি, কতটুকু সময় লাগতে পারে? আমি যদি বলি যে 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টা সময় লাগবে, তাহলে হয়তো বা এটা আপনারা অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু এটা বাস্তবতা। আমি নিজে লালন পালন করছি এবং আমার কবুতরের কোয়ালিটি কেমন, তাদের স্বাস্থ্য কেমন, তাদের হেলথ কেমন, অবশ্যই আপনারা ভিডিওতে সেটা দেখেন, কারণ প্রত্যেকটা কবুতর আমি কিন্তু দেখাই ভিডিওর মাধ্যমে, আপডেট জানানোর চেষ্টা করি। খুবই সুন্দর কবুতর, আমার কবুতরগুলো ভালো থাকে সারা বছর এবং দীর্ঘ 4-5 বছরে আমার কোনো কবুতর অসুস্থ হয়ে মারা যায়নি, আলহামদুলিল্লাহ। সো মাত্র 1 ঘন্টা দিই। এখন বলতে পারেন যে 1 ঘন্টা যদি সময় আমি অতিবাহিত করি কবুতরের পিছনে 24 ঘন্টায়, তাহলে যদি কবুতর লালন পালন করা যায়, তাহলে এই যে মানুষ বলে এই সমস্যা সে সমস্যা, এটা কেন? ভিউয়ার্স, এখানে কিছু কথা আছে। কবুতর সুস্থ রাখার জন্য কয়েকটা বিষয় মাথায় রাখলেই এনাফ। কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পাইতে গেলে কয়েকটা বিষয় মাথায় রাখলেই এনাফ, বেশি কিছুর প্রয়োজন পড়ে না কবুতর লালন পালন করতে। সো 1 ঘন্টা আমি কীভাবে দিই? অবশ্যই সপ্তাহে একদিন আপনাকে একটু সময় বেশি দিতে হবে, সেটা শুক্রবার হইতে পারে বা যে কোনো একটা দিন হইতে পারে। কেন সময় বেশি দিতে হবে? কারণ লফট পরিষ্কার করতে হবে।
সপ্তাহে একদিন যদি আপনি পরিষ্কার করেন সমস্যা নাই, তবে গরমের ভিতরে আপনার চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন পরিষ্কার করার জন্য লফটটা, তাহলে কবুতর সুস্থ থাকবে। আর শীতের মধ্যে যদি সপ্তাহে একদিন করেন সমস্যা হবে না ইনশাআল্লাহ বেশি একটা। সো সপ্তাহে কমসে কম একদিন, যদি পারেন 2 দিন করেন, কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো ওই যে সপ্তাহে একদিন আপনি দিচ্ছেন, এখানে হয়তো বা আপনার 2 ঘন্টা সময় লাগতে পারে কবুতরের লফট পরিষ্কার করতে। এখন আমার তো কবুতর অল্প, যাদের কবুতর অনেক বেশি তার একটু বেশি সময় লাগবে, এটা স্বাভাবিক বিষয়। আমার মাত্র 1 ঘন্টা লাগে 24 ঘন্টার মধ্যে, কারণ বর্তমান সময়ে আমি কবুতরের একবেলা খাবার দিই, পানি দিয়ে রাখি, এটাতেই কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার কবুতর বর্তমান সময়ে লাইতবাইত হচ্ছে এবং তাদের হেলথও খুব সুন্দর থাকছে, দেখতে পারতেছেন। সো 1 ঘন্টা বেশি প্রয়োজন নাই। মাসে আপনি এক মাসে কী করবেন, কবুতরের যে খাবারের পাত্র, পানির পাত্র, এটা খুব ভালোভাবে ধুয়ে নেবেন, খুব ভালোভাবে পরিষ্কার করবেন, এটা একটু রোদ্রে দিবেন, খাবারটা একটু রোদ্রে দিতে হয়, হ্যাঁ। সো এই বিষয়গুলো হয়তো বা আপনার ওই মাসে একবার করলেই হবে বা 15 দিন পর একবার করলেই হবে। কিন্তু এই যে প্রত্যেক দিন আপনার 1 ঘন্টা কবুতর লালন পালন করতে 1 ঘন্টাই যথেষ্ট, এর বেশি প্রয়োজন নাই। খাবার দিবেন, পানি দিবেন, কবুতরের ড্রপিং দেখবেন কবুতর সুস্থ আছে কিনা। কবুতরের ড্রপিং দেখে, পায়খানা দেখে বোঝা যায় যে কোন কবুতরটা সুস্থ, কোন কবুতরটা অসুস্থ। সো প্রবাসীদের নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও আমি আপলোড করব, যারা প্রবাসে থাকে তারা কীভাবে কবুতর লালন পালন করতে পারে এই বিষয়ের উপরে। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বলতে পারেন কতটুকু কষ্ট হয়, আসলে কষ্ট আপনারা 24 ঘন্টায় 1 ঘন্টা জাস্ট খাবার পানি দিবেন এটাই, আর সপ্তাহে একদিন লফটটা পরিষ্কার করবেন এতটুকুই। মাসে একটু খাবার পাত্রগুলো পরিষ্কার করবেন, এতটুকুই কষ্ট, এর চেয়ে বেশি কষ্ট নয়, আর এটা স্বাভাবিক। আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।